বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে তুলে ধরব ইংরেজদের সাথে বাংলার ফকির বিদ্রোহের এক করুণ ইতিহাসের গল্প। বন্ধুরা, আপনারা এতদিন শুনে এসেছেন ফকিররা শুধু ভিক্ষাই করে। শুনেছেন কি কখনো ফকিররাও বিদ্রোহ করেছিল, তা আবার ইংরেজদের বিরুদ্ধে? ইংরেজরা যখন এই বাংলার অসহায় মানুষদের উপর তাদের অত্যাচার শুরু করেছিল, ঠিক সেই সময় তারাও বীরের মতো অস্ত্র ধরেছিল ইংরেজদের বিরুদ্ধে। আর সেই সময় শুরু হয়েছিল কঠিন থেকে কঠিনতম লড়াই। ওই যুদ্ধে ফকির মজনু শাহর একজন শীর্ষ সহযোগী শহীদ হন। তার লাশ এই বিলের মধ্যেই একটু উঁচু স্থানে এই জায়গাটিতেই দাফন করা হয়েছিল। আর তাই দেখা বসে স্থান এবং শোনা বসে ইতিহাস। রক্তদহ বিল উত্তরাঞ্চলের একটি অন্যতম বৃহৎ বিল। এটি বগুড়া জেলার আদমদীঘি উপজেলা এবং নওগাঁ জেলার রানীনগর উপজেলা এলাকা জুড়ে বিস্তৃত। তেরোটি খাল এবং অন্যান্য জলপথ রক্তদহ বিলের মধ্যে দিয়ে প্রবাহিত। এই বিলটি একসময় প্রমত্তা ছিল। এই বিলেই বড় বড় বজ্র তথা নৌকা চলত। প্রায় নয়শো একর এলাকা জুড়ে বিস্তৃত এই বিলে একসময় অনেক মাছ পাওয়া যেত। এই বিলের বোয়াল, চিতল, আইর, গজার, পাবদা সহ বিভিন্ন প্রজাতির দেশীয় মাছের সুখ্যাতি রয়েছে। এখন বর্ষাকাল ছাড়া সারা বছরই বিলের সিংহভাগ জায়গায় পানি থাকে না, মাছও প্রায় হারিয়ে গেছে। তবে শুষ্ক মৌসুমে ধানের বাম্পার ফলন হয় এই বিলে। বন্ধুরা, এতক্ষণ দেখলেন রক্তদহ বিল। এখন আমি আপনাদেরকে শোনাবো সেই কালজয়ী রক্তদহ বিলের সেই মর্মান্তিক ইতিহাস। তো চলুন বন্ধুরা, আর দেরি নয়, শুনে আসি সেই ইতিহাস। সতেরোশো সাতান্ন সালে পলাশির পলাশনের যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলাকে সিংহাসন চ্যুত হত্যা করার পর ইংরেজরা এই বাংলার রাজ ক্ষমতার অধিকারী হয়ে বসেন।
মীরজাফর, ঘসেটি বেগম, জগৎ শেঠ, হুরমুচাঁদ সহ কতিপয় কুচক্রের কর্মকাণ্ডে বাঙালি স্বাধীনতা হারিয়ে হতভম্ব হয়ে পড়েন। বছরের পর বছর যেন ইংরেজদের অত্যাচার সহ্য করাই নিয়তি হয়ে দাঁড়ায়। পলাশীর পরবর্তী সময়ে যে কজন স্বাধীনচেতা মানুষ ইংরেজদের বিরুদ্ধে রুখে দাঁড়ান, তাদের মধ্যে ফকির মজনু শাহ অন্যতম। পলাশী যুদ্ধের মাত্র ছয় বছর পর এ ফকির নেতা ইংরেজ বিরোধী সংগ্রামে অবতীর্ণ হয়ে দীর্ঘদিন ধরে নানান কৌশলে তা চালিয়ে যেতে থাকেন। মজনু শাহ বর্তমান ভারতের কানপুর থেকে চল্লিশ মাইল দূরে বসবাস করতেন। সেখান থেকেই তিনি সশস্ত্র অনুচর সহ প্রায় প্রতি বছর তৎকালীন ইস্ট ইন্ডিয়া কোম্পানির অধিকারভুক্ত বাংলা ও বিহারের বিভিন্ন স্থানে অভিযান চালাতেন। তার কার্যক্ষেত্র ছিল প্রধানত বিহারের পানিয়া অঞ্চল এবং বাংলার রংপুর, দিনাজপুর, রাজশাহী, কোচবিহার, জলপাইগুড়ি, মালদহ, পাবনা ও ময়মনসিংহ জেলা। প্রকৃতপক্ষে এদেশের ব্রিটিশ শাসনের প্রথম যুগে ইস্ট ইন্ডিয়া কোম্পানির ইংরেজ বণিকের দল ও তাদের অনুচর জমিদার মহাজনদের বিরুদ্ধেই মজনু শাহর আন্দোলন সমসাময়িক কালের ইতিহাসে ফকির বিদ্রোহ নামে পরিচিত। বগুড়ার মাস্তানগড়েই একসময় ফকির নেতা মজনু শাহ তার প্রধান ঘাঁটি গড়ে তোলেন। সতেরোশো ছিয়াত্তর সালে এখানে তিনি একটি দুর্গ নির্মাণ করেছিলেন। এখান থেকেই বিভিন্ন স্থানে অভিযান পরিচালনা করেন তিনি। এর মধ্যে এই রক্তদহ বিলের অভিযান উল্লেখযোগ্য। সতেরোশো ছিয়াশি সালে এই বিলে ব্রিটিশ লেফটেন্যান্ট আইন শাইনের সঙ্গে তার সংঘর্ষ হয়। সে সংঘর্ষে বহু ইংরেজ সৈনিক হতাহত হয়েছিল। হতাহত হয়েছিল মজনু শাহর সৈনিকও। এদিন হতাহত সৈনিকদের রক্তে বিলের পানি লাল হয়ে গিয়েছিল। সেদিনের পর থেকেই এ বিলের নাম রাখা হয় রক্তদহ বিল। এর আগে এ বিলের নাম ছিল বিল ভোমরা। ইংরেজ বিরোধী আন্দোলনের এমনই এক গুরুত্বপূর্ণ অধ্যায়ের সাক্ষী এই রক্তদহ বিল। কিন্তু এ নিয়ে তেমন কোনো প্রচার প্রচারণা নেই বললেই চলে। সঙ্গত কারণে এই বিলের ইতিহাস অনেকটা অজানাই রয়ে গেছে। এই রক্তদহ বিলের মাজারটি স্থানীয়ভাবে রক্তদহ মাজার হিসেবে পরিচিত। এই দরগায় প্রতি শুক্রবার এসে কেউ না কেউ মানত ও জিয়ারত করে। এখানে যারা মান্যত করতে আসেন তাদের জন্য রান্নাবান্নার ঘর, বিশ্রামাগার ও টয়লেট নির্মাণ করা হয়েছে। কিন্তু এই দরগার কবরসহ আশেপাশের সব জায়গায় তন্ন তন্ন করে খুঁজেও কোনো ফলক বা সাইনবোর্ড দেখতে পেলাম না। কেউ দায়িত্ব নিয়ে গৌরবোজ্জ্বল ইতিহাস সম্পর্কে দু কথা লিখেও রাখেনি এখানে। ইতিহাস নিয়ে এমন উদাসীনতায় মনটা খারাপ হয়ে গেল।
বড় বন্যার সময় নাকি এ মাজার কখনোই ডুবে যায়নি। স্থানীয়রা এই ঘটনাটিকে অলৌকিক ঘটনা বলে মনে করেন। আদতে বিলের অন্য জায়গা থেকে এই জায়গাটি আমার কাছে একটু বেশি উঁচু মনে হয়েছে। এই বাস্তবসম্মত কারণে হয়তো কখনো ডোবে না এই জায়গাটি। প্রজন্মের পর প্রজন্ম ধরে এই এলাকার মানুষজন এই বটগাছটি এখানে দেখে আসছেন। তাদের ধারণা প্রায় আড়াইশো বছর পুরনো ইতিহাসের জীবন্ত সাক্ষী এই বটগাছটি। কে জানে রক্তদহ বিলের বর্তমান অবস্থা ও ইতিহাস সংরক্ষণ নিয়ে চরম অবহেলা দেখে হয়তো এই বটগাছটিও কষ্ট পায়।